কেকেআর প্রথম ম্যাচে অর্থাৎ ইডেন গার্ডেনে যে ঘরের মাঠে হেরে গিয়েছে তার কারণ এবং এই কারণগুলি না শোধরালে অনেকটাই সমস্যায় পড়বে পরে কেকেআর। হ্যাঁ বন্ধুরা, কোন কারণে কেকেআর হারলো প্রথম ম্যাচে তা জানবো আজকের ভিডিওতে। এবং কেকেআর এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি কেকেআর। আইপিএল দু হাজার পঁচিশের প্রথম ম্যাচে কেকেআর কে হেলায় উড়িয়ে দিল আরসিবি এবং আরসিবি একটি সহজ জয় পেয়ে গেল এই ম্যাচে। এবং সেই ম্যাচের যে হার, কেকেআর ঘরের মাঠে সেই লজ্জাজনক হারের যে কারণগুলি রয়েছে তা আজকের আমরা ভিডিওতে আলোচনা করব। কেকেআর এর প্রথম কারণটি হলো বোলিং ব্যর্থতা। হ্যাঁ বন্ধুরা, কেকেআর এর যে বোলিং স্টাফ রয়েছে সত্যি খুবই ভালো, কিন্তু কেকেআর এর বোলিং ব্যর্থতা যে এতটাই দুর্বল তা প্রথম ম্যাচে দেখা যাবে, লক্ষ্য করা যায়। কিন্তু কেকেআর এর শুধু সুনীল নারিন বাদে বৈভব আরোরা, স্পেন্সার জনসন ও বরুণ চক্রবর্তী এরা দশ ও চোদ্দ রানের মধ্যে বেশি রান দিয়ে কেকেআর কে অনেকটাই সাহায্য করতে পারল। কিন্তু কেকেআর এর যে অধিনায়ক এবার আজিঙ্ক্য রাহানে, তার ব্যাট থেকে যে রান এসেছে সত্যি প্রশংসনীয়, কিন্তু এবার তার যে অধিনায়ক খুব একটা ভালো নয়। কারণ এই প্রশ্ন উঠেছে যে কেকেআর এর যে বোলিং আক্রমণাত্মক রয়েছে তাদের প্রধান অস্ত্র হলেন সুনীল নারিন ও হর্ষিত রানা। কিন্তু যখন ওপেনিং জুটি অর্থাৎ আরসিবির সেই ফিল সল্ট ও বিরাট কোহলি ভালো খেলছিলেন, কিন্তু সেই প্রথমের দিকে সুনীল নারিন ও হর্ষিত রানাকে নিয়ে আসা হয়নি। তাদেরকে যখন নিয়ে আসা হলো ম্যাচ অনেকটাই হাতের বাইরে চলে গেছে। তাই এই ভুলগুলি কেকেআর অধিনায়ক আজিঙ্ক্য রাহানে অনেক করেছে। তাই এবার এই ভুলগুলি না শোধরালে কেকেআর কে অনেকটাই সমস্যায় পড়তে হবে পরের ম্যাচগুলি। এবং আপনাদের কি মনে হয় কেকেআর এর অধিনায়ককে আরো কিছুটা হলেও সময় দেওয়া দরকার? এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।